ব্যাপারে তো আমি লিখেছি যে কার সংবিধান কি সংবিধান, এই যে এই যে পঞ্চদশ সংশোধনটা কিভাবে সংশোধন
হুম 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 হুম
এটা একটু বলেন না আপনি, এটা এই যে এই যে কেন এই সমস্যায় পড়লাম আমরা?
হলো, ওকে, যে এটা এটা
উনি তো অনেক লিখেছেন, সম্প্রতিও লিখেছেন।
জি যে এটা আমাদের যে দুই হাজার দশ সালের জুলাই মাসে একটা সংবিধান সংশোধনের জন্য একটা বিশেষ কমিটি করা হয়, পনেরো জনের বিশেষ কমিটি করা হয়, বিএনপিকে বিএনপিকে ডাকা হয়, বিএনপি সাড়া দেয়নি। এবং এই এটা হলো দুই হাজার দশ সালের জুলাই মাসে। তো দুই হাজার এগারো সালের উনত্রিশে মার্চ কমিটি সর্বসম্মত সিদ্ধান্ত নিল, কমিটি সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিল যে তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে রাখবে এবং রেখে তারা কিছু কিছু পরিবর্তন, সামান্য পরিবর্তন আনবে। এবং সেই মিটিংয়ে আমাদের সব নেতাই অত্যন্ত জোরালো ভাষায় তত্ত্বাবধায়ক সরকার রাখার পক্ষে বলেছিলেন। যেমন তোফায়েল আহমদ সাহেব বলেছিলেন যে একটা সেটেলড ইস্যুকে আনসেটেল করা উচিত নয়। তারপরে শিরীন শারমিন চৌধুরী এটার পক্ষে বলেছেন। তারপরে এই যে আমাদের সাবেক আইনমন্ত্রী খসরু সাহেব উনি বলেছেন যে আমরা ঘায়েল হব। তারপরে আমির হোসেন আমু এটা কমপ্লিকেশন সৃষ্টি করবে। এই যে আজকের যে জটিলতা, ওনারা কিন্তু এই সিনিয়র নেতারা
তো এখন এখন তো সিনিয়র নেতারাই জুনিয়রদের চাইতে অনেক বেশি
এবং সিনিয়র নেতারা কিন্তু এটা
সরব,
সরব এবং গরম। তারা যে কোনো ইভেন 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 তারা টেলিফোন কনভারসেশনও তো পছন্দ করেননি, চাননি।
ওটা কিন্তু আজ করতে পেরেছিলেন। হ্যাঁ, এই যে সিনিয়র, কিন্তু সিনিয়র নেতারা যখন স্বাধীনভাবে কাজ করতে পেরেছেন তখন কিন্তু তারা মনের কথা বলেছেন এবং সর্বসম্মত সিদ্ধান্ত নিয়েছেন। এরপরে উনত্রিশে উনত্রিশে মার্চের পরে সাতাশে এপ্রিল আওয়ামী লীগের একটা ডেলিগেশন মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে তারা ওই যে ওই কমিটির সামনে উপস্থিত হন। সেদিন মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন যে ওই যে কেউ আর অনির্বাচিত সরকার দেখতে চায় না, কিন্তু সংবিধানের ফাঁকফোকর ব্যবহার করে তারা আসে, অতএব এই ফাঁকফোকরটা বন্ধ করেন, আটান্ন অনুচ্ছেদটাকে সংশোধন করেন যাতে তিন মাসের সময়সীমা বেঁধে দেন। এটা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে, হ্যাঁ,
উনি চেয়েছেন তিন মাসের মধ্যে
হুম, নব্বই দিনের মধ্যে এটা যেন
ওই যে ওটা
ভালো কথা, এটা তো খারাপ কথা
দুই বছর, খুব খুবই
ওটা হলো
বলেন, খুব ফোকর
ভালো কথা বলেছেন।
ওটা হলো যে সাতাইশে এপ্রিল দুই হাজার এগারো।
বন্ধ করেন,
জি,
তারপরে এরপরে দশই মে ওই সুপ্রিম কোর্টের আপিল বিভাগের শর্ট অর্ডার হয়, সংক্ষিপ্ত আদেশটা, যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে যে সংবিধান পরিপন্থী বলে ঘোষণা করা হয়েছে, তবে দুই টার্মের জন্য সংসদ ইচ্ছাগুলো রাখতে পারে। তো এখন এরপরে এই দশই মেতে এই সংবিধান সংবিধানের সাথে সাংঘর্ষিক অসাংবিধানিক বলে রায় দেওয়ার পরে উনত্রিশে মে অর্থাৎ উনিশ দিন পরে কমিটির সর্বসম্মত ক্রম সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে রাখবে, দুটো পরিবর্তন করবে, রাখবে।
রাখবে।
যে দশই মে রায় হলো, শর্ট অর্ডার হলো উনত্রিশ উনত্রিশে মে তারা সিদ্ধান্ত নিল তত্ত্বাবধায়ক সরকার রাখবে দুটো পরিবর্তন, একটা হলো নব্বই দিনের সময়সীমা বেঁধে দেবে, আরেকটা হলো তাদের তারা এই যে বৈদেশিক চুক্তি করার ব্যাপারে তাদের উপর নিষেধাজ্ঞা থাকবে, বাধা নিষেধ থাকবে, যদি করা হয় তাহলে পরবর্তী সংসদ দ্বারা অনুমোদিত হতে হবে, এই দুটো দুটো শর্তে। তো এরপরে এই উনত্রিশের পরে উনত্রিশের মেয়ের পরে ত্রিশে মে এই যে এই কমিটি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করেন, সাক্ষাৎ করার পর সবকিছু উল্টে যায়। তারপরে জুন মাসে কমিটি একটা রিপোর্ট দেয় যে মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে,
সব উল্টে গেল পরের দিন
হঠাৎ করে প্রধানমন্ত্রী কেন উল্টালেন?
তিরিশে।
মানে খুব স্বল্প স্বল্প সময়ের ব্যবধানে তো
আমরা জানি না, আমরা জানি না আমরা জানি না কেন। তা এখন যে প্রশ্নটা হলো যে যে আমাদের সংবিধানের প্রস্তাবনা আছে যে সংবিধানটা হলো জনগণের অভিপ্রায়ের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি স্বরূপ, অর্থাৎ জনগণের মতামতের প্রতিফলন। তো এটি কি জনগণের মতামতের প্রতিফলন ঘটলো, আওয়ামী লীগের মতামতের প্রতিফলন ঘটলো, কমিটির মতামতের প্রতিফলন ঘটলো, মহাজোটের মতামতের প্রতিফলন ঘটলো, নাকি এক ব্যক্তির মতামতের প্রতিফলন ঘটলো? তাহলে যদি এক ব্যক্তির মতামতের প্রতিফলন ঘটে তাহলে তার লেজিটিমেসি, বৈধতা কতটুকু?
এটা আইনটা কবে করলো না? তিরিশ তারিখ তো হাসিনা সরকার,
ও তারপরে তারপরে তিরিশে জুন আইন হলো, তিরিশে হ্যাঁ তিরিশে তিরিশে জুন এই এই যে সংবিধান পঞ্চদশ সংশোধনী পাশ হলো এবং দুই হাজার এগারোতে
ও তিরিশ এক মাসের মধ্যেই আইনটা করে ফেলে দু হাজার বারো, দু হাজার বারোতে না দু হাজার এগারো এগারো
এগারো টু থাউজেন্ড।
এগারোতে এবং তো এটার এটার বৈধতা নিয়ে, এটার লেজিটিমেসি নিয়ে একটা প্রশ্ন আছে। আরেকটা হলো এটার আইনগত আইন সিদ্ধতাও নিয়ে একটা প্রশ্ন আছে। প্রশ্নটা হলো যে একটা পার্লামেন্ট কিন্তু আরেকটা পার্লামেন্টের হাত পা বেঁধে দিতে পারে না। আমাদের এই পঞ্চদশ সংশোধনের মাধ্যমে সাত সাত বি ধারা সংযুক্ত হয়েছে। সাত বি ধারায় সংবিধানের এক তৃতীয়াংশকে সেই অপরিবর্তনযোগ্য করা হয়েছে। তো মাহমুদুল ইসলাম সাহেব আমাদের কনস্টিটিউশনাল লয়ার, বিখ্যাত আইনজীবী, তিনি তার বইতে বলেছেন one parliament one parliament cannot bind another parliament.
ওইটা তো খুবই অ্যাটর্নি জেনারেল ছিলেন উনি, তো অ্যাটর্নি general ছিলেন।
ওনার বইতে পরিষ্কারভাবে বলা আছে। তো এটা তো আইন আইন সিদ্ধ নয়। তো এই যে এই যে আমরা সংবিধান নিয়ে, যে খালেদা জিয়ার আমলে তারা সংবিধান হইলো বাইবেল, তো এখনো সংবিধান সংবিধানের থেকে এক চুলো নড়বেন না।
হ্যাঁ, এখন হঠাৎ বাইরে।
কিন্তু এই সংবিধানটা কি আসলে লেজিটিমেট, আসলে কি বৈধ, এই সংবিধানটা কি আইনসিদ্ধ? এই প্রশ্নটা আজকে বোধহয় করার সময় এসছে। তো আমি তো।